joy srikrishna, radhey radhey. আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে ভাদ্র মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা ব্রহ্মবৈবর্ত পুরাণে ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রী এই যুধিষ্ঠির মহারাজ সংবাদে বর্ণিত আছে পার্শ্ব বা পরিবর্তনী একাদশী। কারণ ভগবান শ্রীকৃষ্ণ যে চাতুর্মাসের যে শ্রাবণ মাসের আপনার শুক্লাপক্ষিয়া যে শয়ন একাদশীতে তিনি শয়ন করেছিলেন, তার মাঝামাঝি এই ভাদ্র মাস। তাই এই ভাদ্র মাসে তিনি এক কাত থেকে আরেক কাত পরিবর্তন করেন বলেই এই একাদশীর নাম পার্শ্ব পরিবর্তনী একাদশী, যেটা শাস্ত্রে সুন্দর করে বর্ণিত আছে। তাই এই একাদশীটা যেহেতু বামন দ্বাদশী সংযুক্ত একাদশী, তাই পৃথিবীর কোথাও তিন তারিখ, কোথাও চার তারিখ, কোথাও আপনার এই সেপ্টেম্বর মাসের তিন তারিখ বুধবার, আবার কোথাও সেপ্টেম্বর মাসের চার তারিখ বৃহস্পতিবার হচ্ছে। তাই আপনার পৃথিবীর যে যেখানেই আছেন, যেখানে তিন তারিখ ব্রত করছেন, তারা আজকে অবশ্যই মনোযোগ সহকারে এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন, বা যারা চার তারিখ ব্রত করবেন তারা এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করবেন। কারণ কি, এই একাদশীর মাহাত্ম্যটা শ্রবণ করলে আপনার জীবনের সমস্ত পাপ ক্ষয় হয়ে আপনি অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করতে পারবেন। তাই আপনি কেন এত সুবর্ণ সুযোগটা আপনার হাতের কাছে পেয়েও আপনি হাতছাড়া করবেন? তাই আজকে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর মাহাত্ম্য নিষ্ঠার সাথে শ্রবণ করুন, তাহলে আপনি সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। আর ভক্তরা মাতাজিরা, আপনারা এই যে ভগবান শ্রীকৃষ্ণের কৃপা পাওয়ার জন্য একাদশীগুলো করুন, আপনারা নিষ্ঠা সহকারে অবশ্যই করবেন। আমরা কিন্তু এই krishna katha sujit naha চ্যানেলে এক একটা একাদশী নিয়ে অনেকগুলো ভিডিও দিই, বা আমার এই যে স্ক্রিনে ফোন নাম্বারটা আছে, আপনারা যদি বাড়িতে ভাগবত পাঠ করাতে ইচ্ছুক বা কোনো ধর্মীয় কথা জানতে চান, সকাল দশটা থেকে দুপুর দুটো এবং বিকেল ছটা থেকে রাত্রি দশটার মধ্যে ফোন করবেন। তার আগে পরে ফোন করলে কী হয়, অনেকে আমাকে পান না, হ্যাঁ, অনেকে হয়তো আপনার আমাকে খারাপ ভাবতে পারেন। তাই আপনারা নির্দিষ্টভাবে ফোন করবেন আপনার কিছু জানা থাকলে। এখন আসি মূল পর্বে, যে এই যে আজ এবং কাল এই দুই দিন যে পার্শ্ব পরিবর্তনী একাদশী, আপনারা অবশ্যই নিষ্ঠার সাথে এই একাদশী মাহাত্ম্যটা শ্রবণ করুন। আর ইতিমধ্যে যারা আমাদের krishna katha sujit naha চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন, তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন, সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানেই থাকবেন, ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ এবং সনাতন ধর্মের কথাগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করতে পারবেন। তাই এখন শুরু করছি আপনারা পার্শ্ব পরিবর্তনী একাদশীর মাহাত্ম্য। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত হ্যাঁ একটু সময় ধৈর্য নিয়ে আমার সাথে থাকুন এবং মাহাত্ম্যটা শ্রবণ করুন। হরে কৃষ্ণ।
ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এইরকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনে বিধি কি এবং এই ব্রত পালনে কি বা পূর্ণ লাভ হয়? তা আমরা দেখেছি দ্বাপর যুগে প্রায় সমস্ত একাদশীর মাহাত্ম্যই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করিয়াছেন। তাই এটা তো যুধিষ্ঠির মহারাজ জানতে চেয়েছেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের এই শুক্লপক্ষে একাদশীর নাম কি, বিধি কি, বা এদিন কাকে পূজা করলে পূর্ণ সঞ্চয় করা যায়? তাই উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী ও মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হয়। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন বলে তাই এর নাম পার্শ্ব বা পরিবর্তনী একাদশী। যে ভগবান বিষ্ণু ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যা শায়িত থাকেন, সেই ভগবান তিনি এক কাঁধ থেকে আরেক কাঁধে পরিবর্তন হন বলেই এই একাদশীর নাম পার্শ্ব বা পরিবর্তনী একাদশী নামে প্রসিদ্ধ। এটা কে বলেছেন? স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনের কাছে এই একাদশীর মাহাত্ম্য কীর্তন করেছেন। তারপর আরো বলেছেন, যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনে আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারী কি কর্তব্য এবং আপনার শয়নকারী লোকেরা কি করণীয়, এইসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তার বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। তা ভগবান শ্রীকৃষ্ণ যখন বললেন যে শয়নকালে যে ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলেই এই একাদশী নাম পার্শ্ব বা পরিবর্তনী একাদশী, তাতে কি হলো, যুধিষ্ঠির ঠিকমতো এই একাদশীর মাহাত্ম্যটা বুঝতে পারল না। তাই আরও বললেন যে হে ভগবান, আপনি কিভাবে শয়ন করেন, হ্যাঁ আপনার পূজা কিভাবে করবে, বা আপনি শয়নকাল যখন থাকেন তখন মানুষ আপনাকে কীভাবে পূজা করবে, আপনার আমার এই ব্যাপারটা নিয়ে একটু সন্দেহ হচ্ছে, তাই আপনি বিস্তারিতভাবে বর্ণনা করুন, তাহলে আমার মনের সন্দেহ দূর হবে। বা এই একাদশী দিন বামনদেব হ্যাঁ বলি মহারাজকে কেন বেঁধে রেখেছিলেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ আবার বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পুত্র মানে নাতি বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। প্রহ্লাদ মহারাজ আপনারা তো নাম শুনেছেন, ভগবান সবচেয়ে প্রিয় যে বারো জন মহাজন আছে তার মধ্যে একজন প্রহ্লাদ মহারাজ, তার পুত্র মানে নাতি হলো বলি মহারাজ।
সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত, কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোকে সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইল। আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল, কিন্তু সত্যাশ্রী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান করতে সংকল্প করল। এখন তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদের স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। যখন যুধিষ্ঠির মহারাজ জানতে চাইল যে বামনদেবের কাছে বলি মহারাজ কেন বাধা হয়েছিল, তাই একসময় কি হলো যে ইন্দ্রের বিদ্বেষের কারণে বলি মহারাজ সমস্ত স্বর্গের দখল করে নেয় এবং দেবতাদেরকে স্বর্গ থেকে তাড়িয়ে দেয়। তখন দেবরাজ ইন্দ্র সকল দেবতাদের নিয়ে ভগবান শ্রীকৃষ্ণের প্রতি শরণাপন্ন হলেন। তখন স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ছোট্ট বামন রূপে, বালক রূপে সে এই বলি মহারাজের যজ্ঞের সভাস্থলীকে উপস্থিত হলো। আর বলি কি ছিল? ভগবানের প্রিয় ভক্ত ছিল। তাই সভাস্থলে উপস্থিত হয়ে কি করলো, বলি যেহেতু সত্য প্রতিজ্ঞাবদ্ধ ছিল, তাই ভগবান তার কাছে চেয়েছে, হ্যাঁ তিনটে বর চেয়েছে, তিনটে দান চেয়েছে যে তুমি এক পদে দেবে সপ্তভুবন, এক পদে সপ্তলোক, আর অন্য পদ দাও। তাই এই তিনটে পদ চাওয়ার পরে বলি মহারাজ এটাকে তুচ্ছ ভেবেছে, এই দানটাকে। তো বলছে আপনি আরো কিছু হচ্ছে ভালো চান। তখন বলছে ভগবান না, বামন অবতার হিসেবে যে গেছিলেন তখন বলেছেন যে না, আমি এই ত্রিপাদই চাই। তাই এক পদে কি করলো, সপ্তভুবন ভগবান নিয়ে নিলেন, আরেক পদে সপ্তলোক নিয়ে নিলেন। যখন সব হারিয়ে ফেললেন তো বলি মহারাজ তখন তৃতীয় পদ দেওয়ার জন্য তার মাথা পেতে দিলেন। আর তখনই এই বামন অবতার স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ এই বলির মাথায় তার তৃতীয় পদ স্থাপন করলেন এবং তাতে কি হলো, তিনি বলির প্রতি খুব সন্তুষ্ট হলেন এবং সেই থেকে বলি মহারাজের কাছে তিনি বসবাস করার জন্য তাকে প্রতিজ্ঞা করলেন। আর এই যে ভগবান বামন অবতার হিসেবে গেছিলেন, এই বলির যে গুরুদেব শুক্রাচার্য, তিনি বুঝতে পেরেছিলেন, তিনি দান দিতে না করেছিলেন, কিন্তু সত্যাশ্রী বলি তিনি তার গুরুদেবকে প্রতিজ্ঞা করেছেন। তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা পেতে পারি যে কোনো গুরুদেব যদি ভগবানকে দান দিতে, ভগবানের সেবা করতে, ভগবানের পূজা করতে, ভগবানের নাম প্রচার করতে কোনো শিষ্যকে বাধা দেয়, তাহলে তৎক্ষণাৎ আপনি যদি সে গুরুদেবকে আপনি পরিত্যাগ করেন, হ্যাঁ ত্যাগ করে চলে আসেন, তাতে কিন্তু অপরাধ হবে না। শাস্ত্রে এটা আমরা বলি মহারাজের কাছ থেকে আমরা সুন্দর একটা ব্যাখ্যা পেয়েছি।
তাই ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকে। তাই এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়াতে এই ভগবানের কি হয়, শুক্লপক্ষে শ্রী বামনদেবের এক মূর্তি স্থাপন হয় বলি মহারাজের কাছে, আরেক মূর্তি স্থাপন হয় ক্ষীর সমুদ্রের অনন্ত সাগরে, যে ভগবান স্বয়ং বিষ্ণু তিনি চার মাস এই ক্ষীর সমুদ্রে শয়ন করে থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত, জপ, তপ ব্যতীত দিন যাপন করেন, সেই মহামূর্খ জীবিত থাকলেও তাকে মৃত বলে জানবে। এই যে আষাঢ় শ্রাবণ ভাদ্র আশ্বিন, এই শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক, এই যে চার মাস চাতুর্মাস, যারা এই চার মাস ভগবানের নাম করবে না, জপ করবে না, ধর্ম প্রচার করবে না, ভগবানের পূজা অর্চনা করবে না, তারা কি হবে? এই পৃথিবীতে বেঁচে থাকলো আপনাকে মৃত বলে ভগবান শ্রীকৃষ্ণ এটা যুধিষ্ঠির মহারাজকে শ্রবণ করাচ্ছেন। তাই শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত পালন যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপূর্ণ ও সকল অভীষ্ট হ্যাঁ প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হবে। হরি বল হরি বল। কি বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠির মহারাজকে বলেছেন যে এই যে শ্রাবণ ভাদ্র আশ্বিন কার্তিক চাতুর্মাস, শ্রাবণ মাসে আমরা শাক বর্জন করেছি, ভাদ্র মাসে আমরা দই বর্জন করছি, আশ্বিন মাসে আমরা দুধ বর্জন করব, আর কার্তিক মাসে মাসকলাই, এইগুলো বর্জন করে ভগবানের সেবা পূজা অর্চনা আদি জপ তপ এগুলো করতে হবে। তাই বলছে এই একাদশীর মাহাত্ম্য শ্রবণে বা যারা একাদশী নিষ্ঠার সাথে পালন করবেন তারা এক সহস্র মানে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করবেন। ভক্তরা মাতাজিরা একাদশী ব্রত পালনে এক হাজার অশ্বমেধ, ভাবতে পেরেছেন? একটা অশ্বমেধ যজ্ঞ পালনে অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকার সোনা মণি মাণিক্য হাতি ঘোড়া অনেক কিছু প্রয়োজন। তাই যারা নিষ্ঠা সহকারে আজকে বা আগামী দিন যারা এই ভাদ্র মাসের শুক্লপক্ষিয়া পার্শ্ব বা পরিবর্তন একাদশী নিষ্ঠার সঙ্গে পালন করছেন তারা এক সহস্র মানে এক হাজার অশ্বমেধ যজ্ঞের ফল সঞ্চয় করছেন। তাই ভক্তরা মাতাজিরা আপনারা নিষ্ঠার সাথে সমস্ত একাদশী ব্রত পালন করুন। এই কলিযুগে এই জন্ম মৃত্যু জরা ব্যাধির ত্রিতাপের দুনিয়াতেও আপনি যদি ভগবান শ্রীকৃষ্ণের এই প্রিয় একাদশী ব্রত পালন করার মাধ্যমে আপনার দুর্লভ মানব জীবনটাকে সার্থক করতে পারবেন এবং যতদিন বেঁচে থাকবেন সংসার জীবনে সবাই ভালো থাকতে পারবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। এবং আজকের ভিডিওটা আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন সবার মধ্যে শেয়ার করে দিন। সবাইকে বলুন অন্তত এই মাহাত্ম্যটা একবার শ্রবণ করতে, তাহলেও ভগবানের কৃপা তারা সঞ্চয় করতে পারবে। পরিশেষে আমার সাথে বলুন joy srikrishna, radhey radhey. joy srikrishna, radhey radhey.